সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। হাদিসে হারাম বলে অন্য দেখিলে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। ও শোনো নারী কোরআনের বাণী, যেও না গো পর্দা ছাড়ি। ও সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। শর্ট কাটিংয়ের জামা পরে মুখে পায়ে আলতা মেখে, শর্ট কাটিংয়ের জামা পরে মুখে পায়ে আলতা মেখে, রূপের বাহার দেখিয়ে তারা মার্কেটে ঘরে, ও রূপের বাহার দেখিয়ে তারা রাস্তাতে চলে। সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, আজকালের নারী গণে স্বামীকে তার ঘরে রেখে, মার্কেট না গেলে তাদের মনটা না ভরে, ঘুরতে না গেলে তাদের শান্তি না করে। সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে।
হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, হাদিসে হারাম বলে অন্য দেখিলে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। সৃষ্টির সেরা জাতি হইয়া তোমরা যেও না গো পর্দা ছাড়া, সৃষ্টির সেরা নারী হইয়া তোমরা যেও না গো পর্দা ছাড়া। কি জবাব দিবে তুমি হাসরের কালে, কি জবাব দিবে তুমি হাসরের কালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম বলে অন্য দেখিলে, সাবধানে থাকি ও আপা পর্দার আড়ালে। ওরে চোরের সামান চুরি করে ঘর খোলা পেলে, সাবধানে থাকি ও আপা পর্দার আড়ালে, সাবধানে থাকি ও মা বোন পর্দার আড়ালে। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চ উপবিষ্ট আকাশে সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ এবং সম্মানীয় অতিথিবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বিভিন্ন আলোচকের মুখ দিয়ে কোরআন ও হাদিসের আলোচনা শোনার এবং পাশাপাশি দান খয়রাত করার একটা নির্দিষ্ট জায়গায় আল্লাহ আমাদের কবুল করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। ভাই জোরে বলি আলহামদুলিল্লাহ। বাপরে, বিহারের লোক এত এরকম কেন? শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহতারাম বুজুর্গ দোস্ত, আপনারা যারা দাঁড়িয়ে আছেন ভাই, আপনারা বসবেন না? এই অভ্যাসটা সব জায়গায় কেন? আপনারা বসে শুনতে পারবেন না? কি সমস্যা? আপনারা বসুন ভাইয়া, আপনারা যারা পেছনে আছেন আপনারা বসবেন না? জি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের শুনতে ভালো লাগে নাকি? একটু বসি ভাই। বসাটা ঠিক হয়েছে, কিন্তু জায়গায় জায়গায় আবার গ্যাপ রেখে দিয়েছে। হ্যাঁ, কেউ আবার পাঁচিলের উপরে বসেছে উঁচু জায়গাতে নাকি? আগে জায়গা ফাঁকা আছে তবু বসেছে। ভাই, যে কটা দাঁড়িয়ে আছেন, আল্লাহর হস্তে আপনাদের বলি, হাতে পায়ে জোর করে বলি ভাই, একটু আল্লাহর মেহেরবানি বসে পড়ি। বসুন, বসে আলোচনা শুনুন, এটা ইসলামী সভা। আমি যে আপনাদের সামনে যে ট্রফিক আলোচ্য বিষয় নিয়ে দণ্ডায়মান হয়েছি বা হাজিরি দিয়েছি, আজকে আমার আলোচ্য বিষয় খুবই মজাদার একটা বিষয়, আপনাদের ভালো লাগবে। বিষয়টা হচ্ছে মহিলাকে কেন্দ্র করে, পুরুষ ও মহিলা, এটা কেমন সৃষ্টি আল্লাহর, এ সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করব। মূল টার্গেট আগে মেয়েদেরকে নিয়ে করব আজকে আমি, যে ভালো মেয়ে কারা, ভালো মেয়ের গুণ কটা, এ ব্যাপারে আমরা আলোচনা করব। আর আমরা কেমন মেয়ে চয়ন করব, আর আমরা স্ত্রী কি কেমন পেয়েছি, এটা আমরা আজকে নির্ণয় করব ইনশাআল্লাহ। পৃথিবীতে আল্লাহ নারী এবং পুরুষ নাম, নর এবং নারী নামে মানব জাতিকে যে পৃথিবীতে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, এই নারী এবং পুরুষের স্বামী স্ত্রীর মিলনের ফলে একটা প্রজন্মকে খাড়ো করার জন্য সিরিয়াল বা সিরিয়াল আল্লাহ তাআলা এই নারী এবং পুরুষকে পয়দা করেছেন। নারী পুরুষ কেন? এখানে একটা প্রজনন প্রজন্ম উৎপন্ন হবে, প্রকাশ দিবে এবং আপনার ভবিষ্যৎকে তারা উজ্জ্বল করবে। আল্লাহ তাআলা নারীদেরকে কেন বানিয়েছেন, এর কারণ কি? আল্লাহ তো পুরুষদেরকে বানাতে পারতেন, দিয়ে আমাদের কাজ করে নিতে পারতেন, কিন্তু আল্লাহ নারীকে কেন বানালেন, কি দরকার আছে, এই বিষয়ে আমরা জানবো। আমি ভূমিকা লম্বা করব না, কারণ সময় খুবই গুরুত্বপূর্ণ এবং কালেকশনের যেহেতু আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আল্লাহ তাআলা কি বলছেন, পৃথিবীতে যত সৃষ্টি আছে, যত নিদর্শনাবলী আছে, নারীদের ব্যাপারে একটা নিদর্শনাবলী আল্লাহ দেখাতে চেয়েছেন। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। রব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম, আমার সৃষ্টির অনেক নিদর্শনাবলীর মধ্যে যতগুলো নিদর্শনাবলী আছে, তার মানে নিদর্শন বলতে আসমান একটা নিদর্শন, জমিন একটা নিদর্শন, পাহাড় একটা নিদর্শন, সমুদ্র নদী একটা নিদর্শন। পৃথিবীতে অনেক জিনিস আল্লাহ বানিয়েছেন, সমস্ত কিন্তু এগুলো নিদর্শন বানিয়েছেন। ঠিক তেমনি ভাবে আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের আত্মা থেকে, তোমাদের নফস থেকে তোমাদের সঙ্গিনীকে বানিয়েছে। আমার আল্লাহ বলছেন, আমি তোমাদের নফস থেকে, আত্মা থেকে তোমার বিবিকে আমি বানিয়েছি। জোড়া সৃষ্টি করেছো সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগে অপরজনে হয় যে মাতোয়ারা। তার মতো শক্তি তুমি রেখেছ গোপন করে, শত চেষ্টাও করে তাকে পারি না রাখতে ধরে। ডাক্তার বন্ধু কবিরাজ যত পাগল হয়ে যায়, কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পায়। রব্বুল আলামিন প্রত্যেকটাতে নিদর্শন রেখেছেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ এটাও বলে দিলেন, এটাও তোমাদের জন্য নিদর্শন যে আমি তোমাদের আত্মা থেকে নফস থেকে তোমাদের বিবিদেরকে বানালাম, বিবিদেরকে বানালাম। কেন বানিয়েছি? লিতাসকুনু ইলাইহা, যাতে করে বান্দা তোমরা শান্তি তৃপ্তি পাবে। আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন নিজের হাতে বানালেন, জান্নাতে খাও থাকো আনন্দ ফুর্তি করো, কিন্তু আদমের মনটা যেন বেচৈন চলছে, আদমকে যেন ভালো লাগে না, একা একা তার মন খারাপে চলছে, যেন সে টেনশন মুক্তর মধ্যে নাই, কোনো তার চাহাত কিছু তার বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার মনের খবর জানেন, তিনি বুঝতে পারলেন এই আদমের জোড়াই লাগবে, এই আদমের জোড়াই লাগবে, নচেত তোকে ভালো লাগবে না, ওর মনটার ভালো নাই। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দম, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। আদম হলো হাওয়াকে বানিয়ে দেওয়া হলো, তার আত্মা থেকে আল্লাহ ফুঁক মারলেন, বাম পাঁজর বাম হাত থেকে মা হাওয়াকে পয়দা করলেন। দুজনে হয়ে গেল, দুজনে তারা সঙ্গিনী বন্ধু হয়ে গেল, স্বামী স্ত্রী বানিয়ে গেল। তার মনে একটা আনন্দ যেন এসে গেল। এই জন্য আল্লাহ বলছেন, আমি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, আমি তোমার আত্মা থেকে তোমার বিবিকে বানিয়েছি, তোমার সঙ্গিনীকে বানালাম। কেন বানালাম তোমার সঙ্গীকে? লিতাসকুনু ইলাইহা, ও যাতে করে তোমরা শান্তি তৃপ্তি পাবে, মজা পাবে, এই জন্য আমি তোমার বিবিকে আমি আল্লাহ বানালাম। কথাটা বুঝবেন কিভাবে? বিবি শান্তির জিনিস বুঝবেন কিভাবে? চলেন উদাহরণ দিলে বুঝলেন।
একটা ছেলে নতুন বিবাহ করলো, নতুন বিবাহ করেছে, কোথায় খোঁজ নিতে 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 পার্শ্ববর্তী এলাকা করতে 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 একটা ভালো মেয়ে চয়ন করে নিল, দেখতে সুন্দরী, বাহ চলবে, সবারই পছন্দ হলো, যে ছেলে বিয়ে করবে ওরও পছন্দ হলো, বিয়ে হয়ে গেল। আচ্ছা বলুন, বিয়ে হওয়ার পর ওকে ইনকাম করে খাওয়াতে হবে কি হবে না? জি, ইনকাম করে খাওয়াতে হবে না? আচ্ছা আচ্ছা, আপনারা এখানে সবাই বিয়ে করেছেন তো, না বাকি আছেন আবার? আচ্ছা, কারা কারা বিয়ে করেননি হাত তুলেন তো ভাই। এই ছেলে একটা তুলে দিয়েছে। কারা কারা বিয়ে করেননি দোয়া দিব আজকে তো। সবাই বিয়ে করেছেন? আচ্ছা, হাত শরমে, শরমের ব্যাপার আছে, এটা লুকিয়ে লুকিয়ে বিয়ে করবে নাকি? জি, তাহলে বিয়ে আমরা অনেকেই করিনি, অনেকে আবার করেছি। তো মেয়ে শান্তি জিনিস এটা কি করে বুঝবেন? আমি উদাহরণ দিলে আপনি চট করে বুঝে নেবেন। নতুন বিবাহ করেছে, দশ দিন গেল, বিশ দিন গেল, এক মাস গেল, এখন আপনি বিয়ে করেছেন, সুন্দরী বেবি বাড়িতে নিয়ে এসেছেন। এখন আপনাকে বসে বসে খাওয়ালে তো হবে না, আপনাকে ইনকাম করার জন্য বাইরে যেতে হবে, আর কিছু করতে হবে। আপনি একজন আপনি একজন আপনি একজন এমন মানুষ যে আপনাকে বাইরে ছাড়া আর কোনো রাস্তা নেই। এখন আপনি নতুন মেয়ে বিবি পেয়েছেন, মা বলছে যারে বেটা ইনকাম করে নিয়ে আয়েগা, বিবিকে কি খাওয়াবি, বাড়িতে কি দিবি? কিন্তু ছেলেটার মন চাইছে না যে একটু বিবিকে ছেড়ে পালাই, বিবিকে নতুন বউকে আমি কেমন করে ছেড়ে যাব, এটা তো আমাকে ভালো লাগে না। বিবিও বলবে হাজি তুমি অতদিন থেকে আছো, যাও একটু বাইরে গিয়ে কিছু ইনকাম করে নিয়ে আসো। এখন আপনি ইনকাম করে নিলেন, ইনকাম করার পর আপনি কলকাতা চলে গেলেন, কিংবা আপনি এইদিকে আপনার কিনা শিলিগুড়ি পাটনা চলে গেলেন, আর মুম্বাই হায়দ্রাবাদ গেলেন। এবার যাওয়ার পর এক মাস যায়, দেড় মাস যায়, দু মাস যায়, ভালো লাগে না। দেখবেন যে যুবক নতুন বিবাহ করে, মন চাই বিবির সঙ্গে থাকতে, তাকে মজা লেগে গেছে, ভালো লেগে গেছে, মনটা যেন আর চাই না যেতে, বাধ্য করছে কে তাকে? পরিবার। এখনো বাইরে গেল, বাইরে যাওয়ার পর এক মাস খালি খালি টাইম দেখছে, এক মাস হয়ে গেল, দু মাস হয়ে গেল, আর জান চলে না বে, ভালো লাগে না, বিবিকে না পেলে মন ঠান্ডা হয় না, শান্তি যেন আসে না। বাড়ি যাওয়া তিন মাস হয়ে গেল, ফোনের বিবির সঙ্গে কথা হয়, মোবাইলে কানেক্ট হয়, কিন্তু মোবাইল দেখে আপনি কতটুকু কি করবেন, কিন্তু মন মানে না। এবার বলছেন রহিমাকে, বলছে ও রহিমা, আমি বাড়ি যাব অমুক দিনের মধ্যে। কিন্তু কে দেখা গেল রহিমা বাড়িতে নাই, চলে গেছে বাপের বাড়ি। দেখবেন প্রথম প্রথম ক মাস বা মেয়েটা থাকে, ও চায় স্বামী নাই তো বাপের বাড়ি চলে যায়, এই ভালো। মেয়েটা বাপের বাড়ি চলে গেছে। এদিকে ওই ছেলেটা যে নতুন বিবাহ করেছে ও বাড়ি কিন্তু ঢুকছে, খুব আনন্দ করছে। টেনে বসে বসে কত মেয়ে যেন নাচানাচি কুদাকুদি কত গল্প করছে, ছেলে মেয়ে গল্প করছে। আর মনে মনে বলছে আমার একখানটা বিবি আছে বাড়িতে, তোরা যা করবি করগা, আমার বাড়িতে যাব, আমার প্রয়োজন মিটে যাবে। ছেলেটা খুব আনন্দের সঙ্গে যেন বাড়ি যাচ্ছে। বাড়িতে যদি প্রথমে ধাপ বাড়ি ঢুকছে, ঢোকার পর খালি টুকি মারছে একবার এইদিকে বারান্দায়, একবার ওই বারান্দায়, কিন্তু বিবিকে যেন পাচ্ছে না। হাজি কোন ছেলে যদি বাড়িতে ঢুকে খালি বহু খোঁজ লাই, আর মায়ের রিঅ্যাকশন আসবে না আসবে না, কেমন ছেলে দেয়, নিজের মায়ের খোঁজ না এসে বহুর খোঁজ নিছে উরে, তো লজ্জার ব্যাপার আছে। ও শরমে বলে না, খালি একবার এগলের দিকে টুকি মারছে, একবার ওই দিকে সরানে টুকি মারছে, একবার ঘরে দেখছে তো নেই, এখন কি করব, আর ভালো লাগে না, এখন ভালো লাগে না, ও পালাবে শ্বশুর বাড়ি এখন। আর মা ধরে রাখতে পারবে, আর বাপ ধরে রাখতে পারবে মা। এবার বৈকাল হলো, মারলো টান, কিভাবে গাড়িটাকে বের করলো, বাজারে মিষ্টি নিল, সন্দেশ নিল, নেওয়ার পর শ্বশুর বাড়ি যেন ঢুকে গেছে। ঢোকার পর রহিমাকে যেন হাত মেরেছে, রহিমা ছটফট করে ঘর থেকে বেরিয়ে গেছে। আমার স্বামী এলো, আর যেমন স্ত্রীর মুখ দেখলো মনে একটা আনন্দ যেন চলে এলো। বাড়ি ঢুকে গেল, রাত গভীর হলো, স্বামী স্ত্রী প্রেম মতো আলাপ আলাপ আলোচনা হলো, শারীরিক সম্পর্ক কায়েম হলো। সব কিছু হওয়ার পর ছেলের মনো কমন সেন্সটা যেটা, যার ভাবনা চিন্তাটা এমন ভাবে পরিবর্তন যেন হয়ে গেছে, মুখ দিয়ে যেন হাসি আর হাসি, হাসি আর হাসি, মনটা তার আনন্দ হয়ে গেছে। এবার বিবিকে বলছে, বিবি রে, একদিন থাকলাম বৈকালে, এবার বাড়ি যেতে হবে, না তো একটা খারাপ দেখাবে। এবার বাড়ি গেল, বাড়ি গিয়ে মা দেখছে বেটার মুখের হাসি, বাপ দেখছে বেটার মুখের হাসি, বোন দেখছে ভাইয়ের মুখের হাসি, সবাই যেন দেখছে যখন ঢুকেছিল মনটা খারাপ করে যেন ঢুকেছিল, এখন আবার দেখছে মনটা যেন চাঙ্গা হয়ে আছে। এই চাঙ্গাটা কে দিল? এই আনন্দ বাপ দেয়নি, মা দেয়নি, ভাই দেয়নি, বোন দেয়নি, এই আনন্দটা কে দিয়েছে? তো বেবে। আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, আমি তোমার বিবিকে বানালাম যাতে তুমি ওর কাছ থেকে শান্তি পাবে, আরামদায়ক তার কাছ থেকে তুমি পাবে, এই জন্য আমি আল্লাহ তোমার বিবিকে বানালাম। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং আল্লাহ বলছেন এবং তাদের দুজনের মধ্যে আমি ভালোবাসা দয়া সৃষ্টি এমন ভাবে ভরে দিয়েছি, তারা তো ছিল অপরিচিত। কোন জায়গায় কি নাম আপনি বিয়ে করে নিয়েছেন, পূর্ণিয়া ডালখোলা নিয়ে এসেছেন, আপনি কি এখানে মেয়ে নিয়ে এসেছেন, ছিলেন না অপরিচিতা মেয়ে, কিন্তু আল্লাহ বলছেন তোর অপরিচিতা মেয়ে তোর কোলে এসে তোর ঘরে আশ্রয় নিল, আমি তোদের দুজনের মধ্যে এমন মায়া মমতা ঢেলে দিলাম।
আমি ট্রেন থেকে যখন আসছিলাম, বুড়া এবং বুড়ি, আমি এদিকে বসে আছি, ওরা দুজনে বসে আছে। দেখেন কত বয়স হয়ে গেছে, কত দাদির বয়সটা হবে ষাট, আর দাদুর বয়সটা হবে যেন পঁয়ষট্টি, এরপরও যেন আর দাদি যেন খালি ঢুলছে, আর দাদু বলছে লে না রে আমার ঘরে দে, পড়ে যাবি তুই, দে আমার ঘরে দে। দাদি কিন্তু মুচকি মুচকি একটু হাসছে আমাকে দেখে, মানে মৌলভী সাহেব বসে আছে সামনে কেমন কি, আর দাদু টানছে খালি এদিকে হিলান দিয়ে হিলান দেওয়া পড়ে যাবে, আর আমি আরাম ঘুমাও, কারণ এটা মহাব্বত ভালোবাসা তাদের মধ্যে ঢুকেছে। তো আমার আল্লাহ বলছেন আমি তোমার বিবির এবং স্বামীর মধ্যে পারস্পরিক সম্পর্ক ভালোবাসা শ্রদ্ধা আমি আল্লাহ ভরে দিয়েছি। এখানে একটা প্রশ্ন করব ভাই, আপনার প্রশ্নের উত্তরটা দেন। একটা প্রশ্ন করব, পেছনে কথা কম বলেন। প্রশ্ন করব, প্রশ্নটা কি? আচ্ছা আপনারা বলুন যে মা আগে না বউ আগে? কথা কম বলতে বলছি। মা আগে না বউ আগে? আলেম ওলামা বক্তব্য গাজাল খুব শুনছি না, প্রশ্ন করছি এখানে উত্তর দিতে হবে আপনাকে ভেবে চিনতে। জি, কারণ।